আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন ঈদুল আজহায় সার্ভিসে যুক্ত হতে যাচ্ছে মেসার্স আল আরাফ কোম্পানির এম ভি আল আরাফ -৭। যদিও ঈদুল ফিতরেই সার্ভিসে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু সার্ভে জটিলতার কারণে সেটি হয়ে ওঠেনি। কিন্তু আসন্ন ঈদুল আজহাতে সার্ভিসে ফিরবে। যদিও কয়েকদিন আগে নৌযানটি কিন্তু রিভার ট্রায়াল দিয়েছিল এবং সদরঘাটে পর্যন্ত সার্ভে করাতে গিয়েছিল। তো খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে এমভি সাবেক অভিযান 10 এম ভি আল আরাফ -৭। সার্ভে জটিলতার কারণে সার্ভিসে ফিরতে পারেনি, নতুন রূপে নতুনভাবে সার্ভিসে ফেরা অভিযান 10। দেখতে পাচ্ছেন বডির প্রায় 100% কাজ ইতিমধ্যে কমপ্লিট, 2-3 দফা রিভার ট্রায়ালও কমপ্লিট করে ফেলেছে। এখন শুধু অপেক্ষার পালা, বডিতে নাম লেখা, রুটে নাম লেখা, তারপরে সার্ভিসে ফেরার পালা। হয়তো আসন্ন ঈদ উল ফিতরে ঢাকা 16 মুলাদি রুটে সার্ভিসে দেখা যেতে পারে এই নৌযানটিকে। আর দেখতে পাচ্ছেন মেসেজ আল আরাফ অ্যান্ড কোম্পানি, উপরে নেভিগেশনের নাম লেখা হয়ে গেছে। আর বডিতেও ফাইনাল রঙের টাচ ইতিমধ্যে হয়ে গেছে। এখন শুধু বাকি রুটের নাম, বডিতে নাম লেখা। প্রথম দিক থেকে আনলাকে একটি নৌযান থাকলেও কিন্তু বেশ সুন্দর ডাইমেনশনের একটি জাহাজ কিন্তু অভিযান 10 সাবেক। এবারও কিন্তু এবারও ডাইহাটসু ইঞ্জিন বসানো ছিল, এর আগের বার ছিল জাপানি ইয়ানমার। সেই সাথে আগের বারের মতো এবারও নান্দনিক ডিজাইনের ডেকোরেশন রয়েছে অভিযান 10 লঞ্চটিতে। দীর্ঘদিন সার্ভিসের বাইরে থাকার পরে আসন্ন ঈদুল আজহায় সার্ভিসে ফিরবে এই নৌযানটি, আমরাও সেই আশা রাখি। নতুন রূপে নতুন সূচনায় আবারও সার্ভিসে ফিরে অভিযান 10 লঞ্চটি। নতুন নাম হতে পারে সম্ভবত এম ভি আল আরাফ -৭। আর এই ছিল এই নৌযানটিকে করে নিয়ে ভিডিও। আপনি যদি আমাদের পরিবারটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আপনি যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।